আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি ট্রেন্ডি ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গাউন কালেকশনটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক পাবে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ফার্স্টে একটা অফারের ড্রেস দিয়ে শুরু করলাম, হ্যাঁ একদম অফারে থাকতেছে।
ওকে
এটা রেগুলার প্রাইস নয়শো টাকা, অফার প্রাইস এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে দুইটা, আর বডি সাইজ হচ্ছে অনেক সুন্দর, সাইজ থাকবে ফ্রি সাইজ, একটাই সাইজ, ঠিক আছে।
ওকে নেক্সট একটা থাকছে, দুইটা কালারই কিন্তু খুবই নাইস। ওকে নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেব।
এবার দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের এখন একদম পূজা স্পেশাল অফারে দিয়ে দিচ্ছে এখন।
ওকে,
সম্পূর্ণ এসি কটন কাপড়, বুকে এমব্রয়ডারি মিরর ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে কটনের আর ওড়না থাকবে ফেরি সিল্কের, বড় ওড়না, অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটির।
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার দেখাবো পদ্মজা, এগুলো থাকবে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে চারশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওয়াও, এই যে এগুলা কিন্তু ভাইয়ারা একদম পুজো উপলক্ষে রিস্টক করছে আর একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে থাকছে।
রেগুলার প্রাইস তেইশশো, অফার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার নয়শো টাকা করে।
আটত্রিশ সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ। এটা হচ্ছে pink colour, baby pink, discount চলতেছে।
এটা থাকছে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছ।
এই হচ্ছে এটার ওড়নাটা। আর এটা দেখাচ্ছি হচ্ছে পেস্ট কালার, এই হচ্ছে অনলি মাত্র এক হাজার নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার নয়শো টাকা করে।
সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ।
ওকে,
লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, এই হচ্ছে মেরুন কালারটা, এই অনলি প্রাইস মাত্র উনিশশো টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার নয় উনিশশো টাকা করে।
হ্যাঁ এবার দেখাবো এই একটা কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়েটলেস জর্জেট, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হেভি ওয়ার্ক করা আছে।
ওকে,
প্যান্ট থাকবে এমব্রয়ডারি কাজ করা, হাতায় এমব্রয়ডারি এবং ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা আছে।
আর কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে এটা।
হ্যাঁ এই হচ্ছে এটার ওড়নাটা, অনেক বড় এমব্রয়ডারি কাজ করা।
আর ওড়নাটা দেখো ভিউয়ার্স, এটা ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো সতেরোশো টাকা করে। ওকে,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা,
আর প্রত্যেকটা ড্রেসেরই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সেম প্যান্ট সেম ওড়না, মাত্র সতেরোশো টাকা। তো এবার দেখাচ্ছি এই কালেকশনটা, রেয়ন কটন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওকে,
এই হচ্ছে এটা প্যান্ট এমব্রয়ডারি কাজ এবং অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে।
আর নিচেও কিন্তু এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ, এই যে
হ্যাঁ নিচের প্যানেল এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনলি প্রাইস বারোশো টাকা করে।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
এবার দেখাচ্ছি হচ্ছে কিছু অফারের ড্রেস গারারা, যারা গারারা পছন্দ করেন বাজেট কম তাদের জন্য এই হচ্ছে এটার ড্রেসটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, প্যান্ট থাকবে গারারার এবং ওড়নাটা থাকবে অনেক সুন্দর বড় ওড়না, পাঁচ হাতের ওড়না, এটা কটনের উপর থাকবে।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আমি কালারগুলো দেখাই দিচ্ছি জাস্ট, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন। এটা হচ্ছে ব্লু কালারটা, এরপরে হচ্ছে ব্ল্যাক কালারটা, এই হচ্ছে সেম প্যান্ট সেম ওড়না থাকবে, ঠিক আছে।
ওকে, একটা থাকছে।
এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে ব্ল্যাকটা, এই হচ্ছে এটার প্যান্ট এবং ওড়না।
ওকে,
অনলি প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে কালারগুলো ইউনিক এবং সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, একদম বুটিক স্টাইলের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু এই ড্রেস বাইরে কোথাও পাবে না।
প্রতিটাই কিন্তু গারারা থাকবে, আমি বারবার দেখাচ্ছি না, ফার্স্টে দেখাচ্ছি। এই যে প্রতিটা গারারা থাকবে এরকম, আর ওড়না থাকবে ম্যাচিং করা, ঠিক আছে।
ওকে
অনলি প্রাইস থাকবে আপু ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আরেকটা paste colour, same pant same ওড়না। আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে মেরুন কালার, অনলি প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে। মানে একটা ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার পালে, যার যেটা লাগবে নিয়ে নিবে।
হ্যাঁ, এবার এই হচ্ছে আরেকটা ডিজাইন আপু, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, নিউ আসছে, নুট কালার এটা।
এটা নোট কালারের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা এমব্রয়ডারি কাজ থাকছে, একদম পিটানো এমব্রয়ডারি কাজ থাকছে।
প্যান্টের নিচেও কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা কিন্তু অনেক কালারফুল বড় ওড়না, দেখেন কত সুন্দর।
ওকে, অনেক বড়।
অনলি প্রাইস আটশো টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কালার হচ্ছে মোট পাঁচটা। এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না।
ওকে,
এবার দেখাচ্ছি এই যে কলা পাতা কালার একটা, সেম প্যান্ট এবং সেম ওড়না, ওড়নাগুলো থাকবে সেম প্রিন্ট করা।
নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
অনলি প্রাইস মাত্র আটশো টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে mustard yellow কালারের মধ্যে।
Mustard colour, same pant same ওড়না।
প্রত্যেকটা কালারে কিন্তু খুবই নাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা হচ্ছে অনিয়ন কালারটা, সেম প্যান্ট সেম ওড়না।
ওকে,
তো এবার দেখাচ্ছি আপু এই যে একটা বুটিক্সের অর্গানজা ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এ ক্লাস একটা ড্রেস, হাতের অর্গানজার কাজ করা, প্যান্টের নিচে অর্গানজার কাজ করা।
আর নিচেও কিন্তু অর্গানজার প্যানেল পাচ্ছে। আর এগুলা কিন্তু অনলাইনে এখন খুবই ভালো চলতেছে, যার যেটা লাগবে নিয়ে নিবে।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা করে।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে mustard colour, same pant same ওড়না।
নেক্সট একটা থাকছে। okay, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এটা হচ্ছে মেজেন্টা কালার।
একটা পাচ্ছ,
অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
প্রত্যেকটা কালারে খুবই নাইস।
এবার দেখাবো একটা বুটিক্সের ড্রেস, এগুলো থাকবে অফারে, ঠিক আছে?
ওয়াও, এটা
প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, ওড়না থাকবে ম্যাচিং করা।
ওকে।
অনলি নয়শো নিরানব্বই টাকা, চুয়াল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ।
হ্যাঁ, এই হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা করে। ওকে, একদম একটা রেডি ড্রেস পাচ্ছ এত কম প্রাইজে।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই, এটা সেম প্যান্ট সেম ওড়না, অনলি নয়শো নিরানব্বই টাকা।
নেক্সট একটা থাকছে,
তো এবার দেখাচ্ছি আপু একটা গারারা, ঠিক আছে?
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
গারারা দিয়ে নায়রা কাট অরিজিনালটা, গারারা দেখেন, দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে।
ওকে, এটার বুকের পোর্শনে কিন্তু খুব প্রিটি করে একটা ওয়ার্ক থাকছে,
এই গারারাটা দেখেন কত বড়, এবং এটা কিন্তু অরিজিনালটা একেবারে।
একদম একদম ইয়া লং এর মধ্যে থাকছে।
হ্যাঁ, এই হচ্ছে এটা গারারার ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতির বড়, বডি থাকবে ফ্রি সাইজ।
এই যে
অনলি প্রাইস থাকবে সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এবার দেখাচ্ছি একটা গাউন, এটা অন্য থেকে। এই হচ্ছে গাউন, দেখেন কত সুন্দর।
ওয়াও, এই গাউনটা কিন্তু খুবই নাইস।
এটা রেগুলার প্রাইস কিন্তু আপু এক হাজার টাকা, অফার দিয়ে দিব আজকে। অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওড়নাটা দেখেন কত সুন্দর, বড় ওড়না, কত বড় ফ্লোরাল ডিজাইন করা, অনলি ছয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর কিন্তু এইটা।
এবার দেখাচ্ছি একটা লোন কাপড়ের নায়রা কাট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, এই হচ্ছে এটা বাটিক প্রিন্টে থাকবে।
একদম বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছে, বাট কাপড়টা থাকছে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে।
হ্যাঁ, এই হচ্ছে এটার আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, শেড করা থাকবে।
ওকে,
অনলি প্রাইস সাতশো পঞ্চাশ।
খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে নায়রা কাটের মধ্যে, না আলিয়া কাটের মধ্যে।
এটা গাউন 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 গাউনের উপরে থাকবে, এটা অনলি প্রাইস চারশো টাকা।
ওকে,
এই একটা ড্রেস আপু একটু দেখাইতে ভুল হয়েছে, এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অফারে দিয়ে দিব।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে, ফুললি একটা গর্জিয়াস কাজ থাকছে।
আলিয়া কাট, এটা প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
এটার প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ, অফার প্রাইস এখন মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এটা আমাদের দুশো টাকা লস হচ্ছে, মাত্র এক হাজার টাকা করে।
যার যাইটা নেবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে,
এই একটা হচ্ছে টপস, টপস কালেকশন মাত্র চারশো টাকা করে, চারশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা খাচ্ছে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটা হচ্ছে গাউন টাইপের টু পিস, ঠিক আছে?
ওকে,
হাতে লেস ওয়ার্ক করা আছে, অনলি প্রাইস মাত্র চারশো টাকা করে। তো।
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টেন্ডি ফ্যাশনে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।